আকাশ একটু মেঘলা মেঘলা, একটু বৃষ্টি বৃষ্টি ভাব থাকলে আমাদের মাংস খেতে যা ভালো লাগে, আরও খেতে অনেক মজাও লাগে। তো আজকে কি কি রান্না বান্না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু খাসির মাংস খাই না, আগে খেতাম, তো কি জন্য খাই না শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল থেকে প্রতিদিনের মতো আজকেও ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো আজকে প্রচুর জামা কাপড় ধোয়া হয়ে গেছে। এরপর আকাশের অবস্থা কি বলবো তোমাদের দেখাচ্ছি আকাশের অবস্থা। তো জামা কাপড় যে সময় ধোয়ার কথা ছিল সে সময় কিন্তু রোদ ছিল আমাদের জামা কাপড় নাড়ার পরে, তারপরে হচ্ছে মেঘলা মেঘলা হয়ে গেছে আকাশটা। ও আর হ্যাঁ, আমরা আজকে কিন্তু মাটন রান্না করবো, তো তোমরা সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ছাদ থেকে এসে দেখলাম যে মা হচ্ছে রান্না বান্নার জন্য কোটা কাটা শুরু করে দিয়েছে। এখানে কচু কাটছে। আমি কচুটা কাটতে পারি না, কারণ আমার হাতটা অনেক চুলকায়, এজন্য মাই কেটে দিচ্ছে। আর তারপরে সবকিছু মাংসের জন্য যা যা গোছানো লাগবে সবকিছুই আমিই গোছাবো। তো প্রথমে হচ্ছে আলুটাকে ছুলে দিচ্ছিলাম, আর মা ওদিকে জন্য মানে রান্নার জন্য আর কি সবকিছু আয়োজন করছিল, গোছানো গাছানো। আর মাংসটা আমি অনেক আগে বের করে রেখেছি। এই বৃষ্টি বৃষ্টি ভাব দেখে মা বললো যে আজকে খাসির মাংসটা রান্না করি। তো আমি বললাম আমি কিন্তু খাসির মাংস খাবো না। তো বিয়ের পরে মানে বউ ভাতের দিন খাইছিলাম, ওই খাসির মাংসটা এত সুন্দর টেস্ট ছিল, ওইটার কথা আমি কোনোদিনই ভুলবো না। তো তারপর থেকে আর খেতে পারি না, আমার কেমন গন্ধ লাগে খাসির মাংস। তারপরে মা বললো তাহলে কী খাবা? তো আমি বললাম আমি ডিম খাবো, আমি মাংস খাবো না। তারপরে মা হচ্ছে কচু কুটলো আমার জন্য। আমার কচু কুটাও অনেক ভালো লাগে, তার সাথে হচ্ছে ডিমটা আমার অনেক ফেভারিট। মাছ না দিয়ে যদি ডিম দিতে পারো প্রতিদিন তাও আমি খেতে পারবো। মাছটা অতটা আমার ফেভারিট না, কিন্তু ডিমটা আমার অনেক ভালো লাগে খেতে, প্রতিদিনই খেতে পারবো বলতে গেলে। তো এখানে দুটো ডিম দিয়েছে সিদ্ধ, আর হচ্ছে মাংস আর কচু কুটা। আর এখানে দেখতে পাচ্ছ চুই রয়েছে, আলু রয়েছে, আর মশলা ব্লেন্ডার করা আছে। সব কিছু হচ্ছে অল্প অল্প আয়োজন করেছি, কিন্তু কচু কুটাটা অনেক বেশি হয়ে গেছে কচু কুটা, কারণ রাখাও যায় না কোটার পরে, এজন্য সবকিছু মানে সবটুকুই ঘন্ট করা হয়ে গেছে, রেখে দিলে ফ্রিজে খাওয়া যাবে পরের দিনও। সবকিছু গোছানো গোছানো হয়ে গেছে। আবার মা হচ্ছে আগে কচুটা ঘুটে নিয়েছে, আর তারপরে হচ্ছে ভাতটা চড়াই দিয়েছে। আর আমি এদিকে মশলা টশলা সবকিছু রেডি করে নিয়েছি। তো কচু ভাত হয়ে গেলে তারপরে ডিমটা রান্না শুরু হয়ে গেল। আমার জন্য দুটো ডিম। তো ডিম হচ্ছে বাবাও খাসির মাংস খায় না, বাবারও খাওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু হঠাৎ করে একটা মিটিংয়ের জন্য বাবা হচ্ছে চলে গেছে বাইরে। তো আমি খাবো দুপুরে, আর বাবা হচ্ছে রাতে ডিম দেখাবে। আর রাতে তো আমরা রুটি খাই, এজন্য হচ্ছে রুটির সাথে হচ্ছে ডাল থাকে, আলু ভাজি থাকে, নাহলে সবজি থাকে, এই দিয়েই হয়ে যায় আমাদের খাওয়া দাওয়া। তো দুপুরের জন্য সবকিছু আয়োজন চলছে আর কি। আর এদিকে দেখো আলুটা ভেজে মশলা যা ব্লেন্ডার করেছিলাম মাংসের জন্য, ওখান থেকে অল্প একটু এক চামচ দিয়ে দিছে মা। দিয়ে তারপরে আলুটাকে কষিয়ে ডিমটা দিয়ে দিল, দিয়ে জল দিয়ে দিল। ওরে বাবারে, ভিডিও করতে করতে আমার অবস্থা খারাপ। এখানে আমি সামনে বসেছিলাম, মশলার এত রাগ, আমি মানে ভিডিওটাই করতে পারছিলাম না। তো হঠাৎ করে তারপর লাস্টে মা নামানোর আগে ডাক দিল, তখন ভিডিওটা করে নিলাম। সবকিছু শেয়ার করতে পারবো না আজকে ভিডিওতে আর কি। আর হ্যাঁ, তোমরা খাসির মাংস খাও কিনা অবশ্যই বলবা। আমি যে কত মিস করেছি অনুষ্ঠানে কি বলবো, অনেক অনুষ্ঠানে, বেশিরভাগ অনুষ্ঠানে কিন্তু খাসির মাংস দেয়, যে কোনো বিয়েতে বা অন্য অন্য অনুষ্ঠানে বেশিরভাগই খাসির মাংস দেয়। আমি খাসির মাংস একদমই খাই না, অনেকটাই লস করে যায়। তো মাছ দিয়ে খেয়ে চলে আসতে হয়, ডিম দিয়ে খেয়ে চলে আসতে হয়, সবজি দিয়ে খেয়ে চলে আসতে হয়। তো এটা একটা সমস্যা হয়ে যায়, খাসিটা খেতে পারি না আমি। খাসির বিরিয়ানিটা খেতে পারি কিন্তু ভাতটা, কিন্তু বিরিয়ানির ভিতর যে মাংস থাকে ওটাও আমি খেতে পারি না, আমার ভালো লাগে না একদমই। আর তারপরে দেখতে পাচ্ছ বেশি মাংস না, অল্প একটু মাংস হচ্ছে ছিল ফ্রিজে, তো সেটাই বের করেছিলাম। তো দুজন মানুষ খাবে, বড়বাবু আর হচ্ছে শাশুড়ি মা, তো হয়ে যাবে, এতে সমস্যা নেই, এতে হয়েই যাবে। তো এটা কষিয়ে নিচ্ছে, কষিয়ে না সরি এটা হচ্ছে ভেজে নিচ্ছে। তো যে কোনো মাংস রান্নার আগে আমার শাশুড়ি মা হচ্ছে ভেজে নেই লবণ দিয়ে, এতে করে কিন্তু মাংস যে শরীরে যেসব জল থাকে না সেগুলো বের হয়ে যায়। আর তারপরে কষিয়ে নিলে মশলা দিয়ে অনেকটা ভালো লাগে খেতে। বিশেষ করে পোলট্রির মাংস যে সময় দেখবা যে কষানো হচ্ছে, কষানোর আগে যে সময় ভাজি করে নেবা লবণ দিয়ে, শুধু হলুদও দেওয়া যাবে না, তখন অনেকটা জল বের হয়ে যায়। আর তারপরে মশলা দিয়ে কষালে অনেকটা ভালো লাগে খেতে। তো তারপরে দেখতে পাচ্ছ মশলা দেওয়া হয়েছে। এখানে আমরা মশলা দিয়েছি হচ্ছে জিরে, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুকনো জাল, আদা, গরম মশলা, জিরে, তো এগুলো মশলা দিয়েছি। আর সাথে চুই, সাথে যে চুই ছিল, তোমরা তো সব ভিডিও দেখো, চুই হচ্ছে সাথে যা থাকে তাই আমরা দিই। তো দিয়ে জল দিয়ে মা হচ্ছে কষিয়ে নিচ্ছে। তো কষানো মোটামুটি হয়ে গেছে, পুরোটা ভিডিও করতে পারিনি একদম, আমি তো বসতেই পারছিলাম না, এত মানে নাক মুখ জ্বলে যাচ্ছিলো মশলার জন্য। তারপরে দেখতে পাচ্ছ নামিয়ে নিচ্ছে মা, তো নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর সকালে খাইছিলাম রুটি, এজন্য খিদেও লেগে গেছে অনেক। আর যেদিন মা বাড়িতে থাকে সকালবেলা রুটি খাই, দুপুরে একবারে রান্না বান্না হয় আমাদের। তো রান্না বান্না তো হয়ে গেল, মা এখন নামিয়েও নিচ্ছে, আমিও খেতে চলে গেলাম। দেখতে পাচ্ছ লেবু, তারপরে হচ্ছে কচুগুটা, লেবু সব রেডি করে নিয়েছি, এখন খেতেও বসে যাব। তো আমি কচুগুটা ডিম দিয়ে খেয়ে নেবো। তো তোমরা খাসির মাংস খাও কিনা কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।